কোম্পানি 5000 স্কোয়ার ফিট মাল নিলে অনলাইন ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। 25 টাকা পার পিস, সাইজ হবে অনলি 8-12। চায়না টালি ভাই, একবার মাথা নষ্ট ডিজাইন, অর্ধেক দামে বাঁকা টালি কিনবে, দেখেছেন?
ওরে ভাই এত জোরে ফেলাই দিয়েন না ভাই, ও ও
মাথা নষ্ট ডিজাইন দেখেছেন ভাই? দেখেছেন ডিজাইন গুলা? মাথা নষ্ট ডিজাইন ভাই, এগুলা মাত্র নতুন কানেকশন হয়েছে ভাই, তার জন্য 80 টাকা পার স্কোয়ার ফিট দিচ্ছি।
মাই গড। আচ্ছা, 80 টাকা পার স্কোয়ার ফিটে দর্শক।
কি সাথে নিচে সকল কিছু পাবে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা tiles এন্ড স্যানিটারিতে, আর দেখাবো আজকে tiles এর কালেকশন। আর এই tiles সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, আপনার এখানে এত tiles দেখে আসলেই মন ভালো হয়ে গেল।
জি তাই তাই
একটা বাড়ি না, আমার মনে হয় 10, 15, 20টা বাড়ির tiles এখান থেকেই নিয়ে যেতে পারবে।
জি, একই ছাদের নিচে সকল কিছু পাবে ভাই।
তাই প্রথমে আমি একটু জিজ্ঞেস করি মাইনুল ভাই, সেটা হচ্ছে গিয়ে সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো?
জি জি, 100% 64 জেলার ডেলিভারি দিয়ে থাকি আমরা।
64 জেলায় ডেলিভারি।
জি
এইখানে কি কোনো ক্রাইটেরিয়া আছে যে 64 জেলায় যে ডেলিভারি দিয়ে দিচ্ছেন, ডেলিভারি চার্জটা কিভাবে কি করতেছেন?
ভাই, অনলি এক কোম্পানি 5000 স্কোয়ার ফিট মাল নিলে অনলাইন ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
ফ্রি করে দিবেন?
জি, ফ্রি করে দিব।
আচ্ছা, বা একটা বাড়ির জন্য ভাই 5000 স্কোয়ার ফিট মাল লাগেই, আচ্ছা, সো মানে আমি বলতেই পারি যে ডেলিভারি চার্জ ফ্রি।
লাগে মাস্ট লাগে। জি ফ্রি।
বাহ মাইনুল ভাই, কি দিয়ে স্টার্ট করবেন আজকে?
ভাই আমি এখন শুরু করব ওয়াল tiles দিয়ে।
ওয়াল tiles. আচ্ছা, বাহ,
জি, ওয়াল tiles ভাই অনলি 8-12 সাইজ।
8-12।
অনেকে রিজনেবল প্রাইস বা রেঞ্জের বাইরে চাচ্ছে, বাজেটের সমস্যা করতেছে, বাড়ি করে অনেক হিমশিম খেয়ে গেছে, tiles কিনতে সমস্যা ফিল করে, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শুধু অনলি নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ। সাইজ হবে অনলি 8-12, রেট হবে অনলি 25 টাকা পার পিস।
আচ্ছা, 25 টাকায়।
জি, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, সাইজ হবে অনলি 8-12।
ওয়াও ওয়াও, এই 8-12 সাইজের হিউজ কালেকশন দর্শক, এইখানে সব 8-12 সাইজের কালেকশন, সব হচ্ছে 25 টাকায় হচ্ছে per piece.
জি ভাই, Only per piece, size হবে অনলি 8-12।
বাহ, 8-12 দর্শক, 8-12 সাইজের 25 টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন হচ্ছে 8-12 সাইজের tiles, সম্পূর্ণ ডিলার পয়েন্ট থেকে ডিলার রেটের tiles গুলি পাচ্ছেন। ভাই আর কি কি মাল দেখাবেন?
ভাই এখানে 12-24 সাইজ আছে, যাদের বাজেটে কোনো সমস্যা নেই, পছন্দের কোনো বিষয়।
12-24, একদম ওয়াও।
ভাই সাইজ হবে 12-24, রেট হবে পানির রেট ভাই অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, কত করে? ওরে ভাই, 80 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই 80 টাকা পার স্কোয়ার ফিট
ভাই এগুলি নতুন তো?
ভাই, নতুন নতুন আছে ভাই।
নতুন ভাই, অবিশ্বাস্য দাম কইতাছেন, 80 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই অন্য অন্য জায়গাতে সর্বোচ্চ আমি ডিসকাউন্ট দিচ্ছি, অন্য অন্য জায়গায় গেলে আমার থেকে সর্বোচ্চ 5 টাকা আপনি বেশি পাবেন।
একদম ভাই, একদম বেশি পাবে। বাহ, আচ্ছা,
আমি নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ ভাই, তার জন্য 80 টাকা পার স্কোয়ার ফিট দিচ্ছি
80 টাকা পার স্কোয়ার ফিটে। দর্শক আমি ডিজাইন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, 80 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এটা কোন সাইজের ভাই?
ভাই। সাইজ হবে 12-24।
12-24-এর।
জি ভাই,
বাহ, খুবই সুন্দর ভাই, 12-24-এর অনেক ডিজাইন আছে দর্শক, আমরা তো ডিজাইনগুলি দেখাবোই, এরপরে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হচ্ছে গিয়ে আরো ডিজাইন যদি দেখতে চায় দেখাই দিবেন, তাই তো ভাই?
জি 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 ভাই,
কেউ যদি ডিজাইন মনে করেন যে একটু ডিফারেন্ট ডিজাইন চায় বা ডিজাইন আপনাদেরকে দেখাইলো যে এই ডিজাইনটা একটু দিতে পারবেন কিনা, ওই ডিজাইন দিতে পারবেন?
জি আমরা দিতে পারবো, দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন। ভাই আমি একটু 24-24 tiles একটু দেখতে চাই, 24-24 tiles এর একটা বিশাল একটা চাহিদা আছে, এই tiles গুলি সম্পর্কে একটু জানতে চাই।
জি জি ভাই, চায়না টালি ভাই, একবার মাথা নষ্ট ডিজাইন, অর্ধেক দামে বাঁকা টালি কিনবে, দেখেছেন?
ওরে ভাই এত জোরে ফেলাই দিয়েন না ভাই, ও ও
মাথা নষ্ট ডিজাইন দেখেছেন ভাই, দেখেছেন ডিজাইন গুলা, মাথা নষ্ট ডিজাইন ভাই। এগুলা মাত্র নতুন কানেকশন হয়েছে।
মাই গড,
ডিজাইন গুলা দেখেছেন ভাই?
দর্শক মার্বেল এত জোরে জোরে ফালাইতেছেন, মাই গড।
ভাই দেখেছেন ডিজাইন?
দর্শক এগুলি সব 24-24-এর একদম latest model.
জি, 24-24 Latest model
My god দর্শক একদম ডিলার পয়েন্ট থেকে 24-24-এর tiles গুলি পেয়ে যাবেন, লেটেস্ট মডেলের tiles. মাইনুল ভাই এত জোরে জোরে tiles গুলি ফালাইলেন, tiles এর শব্দ শুনে তো আরো ফালাই দিচ্ছে করতেছে।
ভাই। ভাই এই যে পানির মতন রেট দিব আজকে, সুবর্ণ সুযোগ ভাই।
ওয়াও,
ভাই দেখেছেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভাই, 25-এর আপডেট কালেকশন ভাই।
বাহ,
কালার গুলা দেখেছেন ভাই, একদম জীবন্ত মার্বেল টেক্সচার ভাই।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এটা তো আরো সুন্দর। এটা হলো ভাই অনেকে কাঠ দিয়ে বাড়ি বাঁধাতে চায়, দেখেছেন মাথা নষ্ট ডিজাইন ভাই, উডেন টেক্সচার ভাই।
একদম খুবই সুন্দর ভাই, উডেন টেক্সচারের 24-24-এর সব।
জি ভাই, 24-24-এর সব।
এইখানে অনেক tiles এর কালেকশন আছে, সব 24-24-এর
জি, সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে ভাই।
2000 কালেকশনের উপরে
একটি ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত ভরে যাবে, দিন আসবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব হবে।
দেখানো একদম ভাই, যার যে প্রোডাক্ট প্রয়োজন হবে সে শুধু স্ক্রিনশট নিয়ে দিলেই হবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই
ভাই ফালায় তো শব্দ শোনালেন, এবার একটু একটু প্রাইস গুলো যদি একটু বলতেন প্লিজ।
ভাই, রেটের সম্বন্ধে দিয়ে দেবো বা আজকে ধামাকা ডিসকাউন্ট দিব সর্বোচ্চ।
একদম
মাথা নষ্ট ডিজাইন অনলি 93 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 95 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 90 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
কত করে? কোন কি ভাই? 95। ওয়াও,
হাইগুলো আছে মাথা নষ্ট ডিজাইন অনলি 112 টাকা ভাই।
আরে ভাই কোন কি
3D pin কিন্তু ভাই অনলি 96 টাকা ভাই, 96 টাকা পার স্কোয়ার ফিট
3D? ওয়াও, 96 টাকা একদম ডিলার রেটে, তাই তো?
ভাই। 100% ডেলিভারি আমার এর থেকে ক্রয় করতে পারবে
বাহ, খুবই সুন্দর ভাই। আর কি কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই। এখানে আরো কিছু দেখাতে চান, মাথা নষ্ট আরো কিছু ডিজাইন দেখাই।
16 16, হ্যাঁ
এই যে দেখে ভাই, 14 ফেব্রুয়ারির জন্য সুবর্ণ সুযোগ ভাই।
24 24 দর্শক, ওয়াও, একদম খুবই সুন্দর ভাই,
ডিজাইন গুলো দেখেছেন, মাথা নষ্ট ভাই। আরো কিছু দেখতে চান ভাই, দেখাবো আজকে একই ভিডিওতে সব প্রোডাক্ট দেখাবো ভাই।
অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট দর্শক, সব ডিজাইনগুলি ফেলে ফেলে দেখাচ্ছি।
দেখেছেন ডিজাইন, দেখেছেন ভাই, দেখেছেন ডিজাইন দেখেন ভাই।
ওয়াও ওয়াও ভাই, যার যেরকম প্রয়োজন, ইভেন আমার জানা মতে 24-24-এর tiles এর কালেকশন এত সুন্দর, এখান থেকে নিয়ে মানুষ নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই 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 নিতে
বাহ ভাই, এই যে যেগুলি ফেললেন এগুলির প্রাইস কিরকম রাখছেন?
ভাই। এটা পড়বে যে 92 টাকা, মাথা নষ্ট 14 ফেব্রুয়ারি অনলি 96 টাকা।
93, ওরে 96, 96, ওয়াও
এটা পড়বে 96, এটা পড়বে 92 ভাই। এখানে আরো অসংখ্য ডিজাইন আছে। এটা পড়বে 92 টাকা
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। 24-24টা আমরা দেখে ফেললাম আপনার মোটামুটি, হ্যাঁ 16 16, বাহ ওয়াও, অসংখ্য ডিজাইন দর্শক, 16 16 খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর ভাই।
ভাই। এখন দিব যাদের রেঞ্জের সমস্যা, এই যে 16-16 ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই, দেখেছেন, দেখেছেন এগুলো অসংখ্য ডিজাইন ভাই। টাইসের রাজ্যে চলে এসেছে ভাই,
কেউ যদি চায় যে ধরেন ফ্লোর tiles এর সাথে ম্যাচ করে হচ্ছে গিয়ে অন্যান্য tiles গুলি নিতে পারবে, সিঁড়িটা নিতে পারবে, বাহ খুবই সুন্দর ভাই।
যে ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং নিতে পারবে, নিতে পারবে, দেওয়া যাবে ভাই,
দর্শক এখান থেকে ম্যাচ করে পর্যন্ত নিতে পারবেন ভাই।
নিতে পারবে
16 16 তো অসংখ্য tiles আছে, কত করে রাখতেছেন 16 16 tiles গুলি?
ভাই। সর্বোচ্চ আমার এখানে 57 থেকে মিনিমাম 70 টাকার মধ্যে রেট আছে।
70 টাকার ভেতরেই 16 16টা পেয়ে যাবে।
জি, 16-16টা পেয়ে যেতেছে।
বাহ, সিঁড়ির যদি আমি কিছু tiles দেখতে চাই, সিঁড়ি, হ্যাঁ প্লিজ, কারণ সিঁড়িটা হচ্ছে গিয়ে মানুষ চায়।
জি, সিঁড়ি দেখাচ্ছি, চাইলে সিঁড়ি দেখাবো আমি। এদের সিঁড়ি ইন্টেরিয়াল ডিজাইন, এই যে সিঁড়ি,
ওয়াও, দর্শক অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন,
ভাই আমার সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত ভরে।
সম্ভব না একদম। একটু রেটটা যদি আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিতে।
ভাই সর্বোচ্চ আমার সিঁড়ি এখানে সাইজের উপরে ভিত্তি করে।
আচ্ছা,
এখন এক একটা সিঁড়ি হলো আপনি সর্বোচ্চ 80 থেকে মিনিমাম 110 টাকার মধ্যে রেট আছে।
110 টাকার ভিতরে রেট আছে।
জি, এটা এক একটা সাইজের। আবার সবচেয়ে ছোট সাইজে চলে গেলে 55 থেকে মিনিমাম 65 পর্যন্ত রেট আছে।
আচ্ছা, রেট পেয়ে যাবে।
জি
বাহ, খুবই সুন্দর। দর্শক এইখানে সব ধরনের tiles পাবেন। আমরা আছি অন্তরা tiles এন্ড সিরামিক্সে, আর দেখাচ্ছি হচ্ছে tiles এর কালেকশন। মাইনুল ভাই, অসংখ্য tiles, পেছনে শুধু tiles আর tiles.
জি জি জি, টাইলসের রাজ্যে চলে এসেছে ভাই।
ভাই কোনটা রেখে কোনটা যে দেখাবো আসলে আমারই মাথা ঘুরতেছে।
জি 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 ভাই আর কিছু দেখাবো ভাই?
ভাই আর কি দেখাবেন প্লিজ? অবশ্যই দেখাবেন।
এই যে 24-24 ভাই আরো দেখেন, টাইলসের রাজ্যে চলে এসেছে ভাই, টাইলসের পুরো রাজ্য।
24-24-এর দর্শক, আমরা আজকে 24-24-এর একটা রাজ্য দেখাচ্ছি। সব 24-24-এর, যে যে tiles চান, যে যে সাইজের tiles চান, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
জি জি জি,
মাইনুল ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কোয়ার ডাল। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি রিসিভ করবে, আপনি প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
আচ্ছা
আপনি পছন্দ নিয়ে যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারেন আমাদের।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। আপনার হচ্ছে গিয়ে অন্তরা tiles এন্ড সিরামিক্স, তাই তো?
হ্যাঁ, অন্তর tiles এন্ড স্যানিটারি।
আচ্ছা, ইয়ার মোবাইল নাম্বারটা কি একটু বলে দিবেন কিনা?
আমাদের মোবাইল নাম্বার হলো 0687483478।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
100% ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, বাহ। দর্শক, প্রবাসী ভাই যারা আছেন বা ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য হচ্ছে গিয়ে বলতে চাই, এই নাম্বারটাতে আপনারা 24 আওয়ার্স যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে ফোন দিয়ে যে যেই কালার বা যে যেই ডিজাইনটা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুধু দিলেই হবে, আপনারা এখান থেকে জেনে যেতে পারবেন টাইলসের।